ডোনাল্ড ট্রাম্পের কাছে ইরানে নতুন হামলার পরিকল্পনা উত্থাপন করবেন নেতানিয়াহু। সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ, বিজিবির হাতে বিএসএফ সদস্য আটক। বাংলাদেশে স্থিতিশীলতা ফেরাতে ভারতে যা করা উচিত। চাকরিতে যোগ দিলেন না হিজাব টেনে খুলে নেওয়া ভারতের সেই নারী চিকিৎসক। এবং সর্বশেষ থাকছে কলকাতায় বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ। কলকাতায় বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ হয়েছে, কিন্তু তার থেকেও বড় খবর হচ্ছে সেই হিজাব টেনে খুলে নেওয়া নারী কিন্তু আর চাকরিতে যোগ দেননি। ভারতের একজন মুখ্যমন্ত্রী সেই নীতীশ কুমার, যিনি নিজ হাতে টান দিয়ে হিজাব খুলে নিয়েছিলেন, অথচ মুসলিমদের মুসলিম আইনে এবং ইসলাম ধর্মে হিজাব একটি বৈধ এবং এটা অবশ্যই প্রয়োগ করতে হবে, কিন্তু এই মেয়েকে তারা হিজাব খুলে নিয়ে চাকরিতে বাধা দিয়েছে বা ধর্মকে অবমাননা করছে, অথচ সে বিষয়ে ভারত সরকারের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। ভারত সরকার মূলত চাচ্ছে ভারতে মুসলমানদের নির্যাতন করে, নিপীড়ন করে সারা বিশ্বের সামনে আবার নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে, কিন্তু ভারতে মুসলিমদের তাড়িয়ে তারা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কি হতে পারবে? তারা যে উগ্রবাদের জন্ম দিচ্ছে তাতে করে ভারতের মুসলমানদের তারা ক্ষতির থেকে উপকারী বেশি করছে, কারণ বিশ্বের মানুষ ভারতের মুসলমানদের পাশে দাঁড়াচ্ছে। তারা একসঙ্গে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, উগ্রবাদী হিন্দুদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখে গেছে। এমনও পরিস্থিতিতে ভারতের এই উগ্রবাদী দিনগুলো খুব দ্রুতই শেষ হবে বলেই আশা করছি। এছাড়াও বাংলাদেশ আর ভারতের বন্ধুত্ব তবে কি এবার চিরতরে ভাঙতে চলেছে? ছাত্রনেতা ওসমান হাদির মৃত্যু ঢাকা নয়াদিল্লির সম্পর্ককে ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক মোড়ে দাঁড় করিয়ে দিয়েছে। দিল্লির একপাক্ষিক নীতি আর ভারতীয় মিডিয়ার উস্কানিমূলক বয়ান বাংলাদেশে জন্ম দিচ্ছে তীব্র ভারত বিরোধী ক্ষোভ। একদিকে হাদি হত্যাকাণ্ডের বিচার নেই, অন্যদিকে ভারতের মূলধারার মিডিয়া বাংলাদেশের গণ অভ্যুত্থানকে তকমা দিচ্ছে উগ্রবাদ হিসাবে। এই অবিশ্বাস কি প্রজন্মের পর প্রজন্ম বয়ে বেড়াতে হবে আমাদের? কলকাতায় বাংলাদেশ দূতাবাসের সামনে ধুমধুমার কাণ্ড। 1971 এর মতো আবারও কি হস্তক্ষেপ করতে চাইছে ভারত? কি দাবি জানাচ্ছে বাংলার পক্ষ?
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত আক্রমণের প্রতিবাদে পার্ক সার্কাস এলাকায় পুলিশের সাথে বিক্ষোভকারীদের তুমুল ধস্তাধস্তি। Bangla পক্ষের কর্ণধার গর্গ চ্যাটার্জি হুঁশিয়ারি, ঢাকায় ভারতীয় দূতাবাসে হামলা হলে তারা আর চুপ করে বসে থাকবে না। সীমান্তের দুই পাশেই যখন উত্তেজনার পারদ তুঙ্গে, তখন এই সংঘাত কোন দিকে মোড় নিচ্ছে? ভারত কি পারবে বন্ধুত্বের মর্যাদা রাখতে, নাকি এই বৈরিতা আরও বাড়বে? দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা নিয়ে এই বিশেষ বিশ্লেষণটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার মতামত কমেন্টসে জানান। বাংলাদেশ ভারত সম্পর্কের এই উত্তপ্ত পরিস্থিতির আসল চিত্র জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সবাইকে শেয়ার করে দেখার জন্য অনুরোধ করুন। এছাড়াও বাংলাদেশ ভারতের বন্ধুত্ব এবং কি পরিণতি হতে যাচ্ছে তা নিয়ে বিস্তারিত রয়েছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। ট্রাম্পের কাছে ইরানে নতুন হামলা পরিকল্পনা উত্থাপন করবেন বেনিয়ামিন নেতানিয়াহু। এ মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর এই সফরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে নতুন হামলার পরিকল্পনা উত্থাপন করবেন নেতানিয়াহু। শনিবার অর্থাৎ 20 ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজ। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের একাধিক কর্মকর্তার বরাতে সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েল শঙ্কা করছে গত জুনে 12 দিনের যুদ্ধের পর ইরান তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন ব্যবস্থা পুনর্গঠন নয়, বাড়াচ্ছে। এর পাশাপাশি ইরান তাদের পরমাণু সমৃদ্ধকরণ প্রোগ্রামও পুনর্গঠন করছে। জুনের ওই যুদ্ধে দেশটির পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এতে করে অবকাঠামোগুলো বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল। একটি সূত্র বলছে, ইসরায়েল প্রকাশ্যে ইরানের পারমাণবিক অবকাঠামোকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি হিসাবে বলে আসলেও ইসরায়েল আসলে ইরানের ব্যালিস্টিক মিসাইল নিয়ে বেশি ভীত। সূত্রটি এনবিসি নিউজকে বলছে, পারমাণবিক অস্ত্র অবশ্যই খুবই শঙ্কার, তারা পারমাণবিক অবকাঠামো পুনর্গঠনের চেষ্টা করছে, যদিও এখনই এটি হচ্ছে না, কিন্তু মিসাইলের হুমকি খুবই বাস্তব। সর্বশেষবার যুদ্ধে আমরা তাদের মিসাইল হুমকিকে আটকাতে পারিনি। আগামী সপ্তাহে ফ্লোরিডায় ট্রাম্পের মার এ লাগো রিসোর্টে নেতানিয়াহু ও ট্রাম্পের বৈঠক হতে পারে। এনবিসি এর প্রতিবেদনে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে হোয়াইট হাউজের মুখপাত্র আন্না কেলি বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যদি ইরান পারমাণবিক অস্ত্র বানানোর চেষ্টা করে তাহলেই এই সাইটে হামলা হবে, এমনকি অস্ত্র তৈরির কাছাকাছি যাওয়ার আগেই সেটি নিশ্চিহ্ন করে দেওয়া হবে।
সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ, বিজিবির হাতে বিএসএফ সদস্য আটক। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার সীমান্তের শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ এর এক সদস্যকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি। শনিবার অর্থাৎ 21শে ডিসেম্বর ভোর আনুমানিক 4:30টার দিকে 51 বিজিবি রংপুর ব্যাটালিয়ন এর আওতাধীন পাটগ্রাম উপজেলার আঙ্গরপোতা বিওপি এর দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকা থেকে তাকে আটক করা হয়। বিজিবি জানায়, সীমান্ত পিলার DAMP 1/7S এর নিকটবর্তী ডাঙ্গাপাড়া এলাকায় ভারতীয় গরু ধাওয়া করার সময় 147 অর্জুন বিএসএফ ক্যাম্পের কনস্টেবল বেদ প্রকাশ শূন্য লাইন অতিক্রম করে প্রায় 200 গজ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করেন। এ সময় আঙ্গরপাতা বিওপি এর দায়িত্বে থাকা বিজেপির একটি টহল দল তাকে আটক করে ক্যাম্পে নিয়ে আসে। পরে তল্লাশি চালিয়ে আটককৃত বিএসএফ সদস্যের কাছ থেকে একটি শটগান, 2 রাউন্ড গুলি, একটি ওয়্যারলেস সেট ও একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন উদ্ধার করা হয়। বিজিবি আরও জানায়, ঘটনাটি নিয়ে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে যোগাযোগ চলছে। আটক বিএসএফ সদস্যকে কেন্দ্র করে পরবর্তী কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বাংলাদেশে স্থিতিশীলতা ফেরাতে ভারতের যা করা উচিত। ছাত্রনেতা ওসমান হাদির হত্যাকাণ্ড এবং পরবর্তী ঘটনাবলী ঢাকা নয়াদিল্লির সম্পর্ককে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থানে ঠেলে দিয়েছে। শেখ হাসিনার পতনের পর থেকেই দুই দেশের সম্পর্কে যে টানাপোড়েন শুরু হয়েছিল, হাদির মৃত্যু এবং ভারতের গণমাধ্যমের একপাক্ষিক ভূমিকা তাকে প্রকাশ্য বৈরিতায় রূপ দিয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষের ধারণা, ভারত একটি নির্দিষ্ট রাজনৈতিক পক্ষকে সমর্থন দিয়ে আসছিল, যা শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তার সহযোগীদের আশ্রয়ের ফলে আরও ঘনীভূত হয়েছে। হাদির মৃত্যুকে কেন্দ্র করে জনরোষ যখন তুঙ্গে, ঠিক তখনই ভারতের মূলধারার গণমাধ্যম বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে উগ্রবাদ হিসাবে তুলে ধরার আগুনে ঘি ঢালছে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ব্যক্তি দীপু চন্দ্র দাসের হত্যাকাণ্ডের ঘটনায় বাংলাদেশ সরকার দ্রুত ব্যবস্থা নিলেও ভারতীয় মিডিয়া একে সাম্প্রদায়িক দাঙ্গা হিসাবে চিত্রায়িত করার জন্য আতঙ্ক ছড়িয়েছে। ভারতের এই নিরাপত্তাকরণ বা সিকিউরিটাইজেশন নীতি বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক ঘটনাকে হুমকি হিসাবে দেখছে, যা দুই দেশের মানুষের মধ্যে পারস্পরিক অবিশ্বাস বাড়িয়ে দিচ্ছে। দীর্ঘদিনের ভারত বিরোধী মনোভাব এখন গণ অভ্যুত্থান ও গণ অনুভূতিতে পরিণত হওয়ায় কূটনীতির পথ সংকুচিত হয়ে পড়ছে।
সম্পর্কের এই অবনতি ঠেকাতে ভারতকে অবশ্যই হাদি হত্যাকাণ্ডের তদন্তে সহযোগিতা এবং গণমাধ্যমের উস্কানিমূলক বয়ান বন্ধে দায়িত্বশীল হতে হবে। অন্যথায় এই অবিশ্বাস প্রজন্মের পর প্রজন্ম স্থায়ী হতে পারে, যা দক্ষিণ এশিয়ায় আকস্মিক স্থিতিশীলতা ও আঞ্চলিক হুমকি বড় আকার ধারণ করতে পারে। পারস্পরিক শ্রদ্ধা ও বিশ্বাসের ভিত্তিতেই সম্পর্ক পুনর্গঠন এখন সময়ের দাবি। চাকরিতে যোগ দিলেন না হিজাব টেনে খুলে দেওয়া ভারতের সেই নারী চিকিৎসক। বিহারের মুখপাত্র নীতিশ কুমারের হাতে এক মুসলিম নারী চিকিৎসক হেনস্থার শিকার হওয়ার ঘটনায় ভারত জুড়ে তীব্র বিতর্ক ও রাজনৈতিক উত্তেজনা বিরাজ করছে। গত 15ই ডিসেম্বর নবনিযুক্ত আয়ুষ চিকিৎসকদের নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানে নীতিশ কুমার চিকিৎসক নুসরাত পারভিনের হিজাব টেনে নামিয়ে দেন বলে অভিযোগ ওঠে। এই ঘটনার প্রতিবাদে এবং ক্ষোভে নুসরাত পারভিন গত শনিবার নির্ধারিত শেষ সময় পার হওয়ার পরও সরকারি চাকরিতে যোগ দেননি। নুসরাত পাটনার একটি মেডিকেল কলেজের শিক্ষার্থী এবং তার সবালপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যোগ দেওয়ার কথা ছিল। এই ন্যাক্কারজনক ঘটনার পর বিশিষ্ট কবি জাভেদ আক্তার সহ বিভিন্ন মহলের মানুষ মুখ্যমন্ত্রীর নিঃশর্ত ক্ষমা প্রার্থনার দাবি করেছেন। অন্যদিকে বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং ভুক্তভোগী চিকিৎসককে নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ মন্তব্য করে বিতর্ক আরও উস্কে দিয়েছেন। তবে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের স্বাস্থ্যমন্ত্রী ইরফান আনসারি এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে নুসরাতকে 3 লাখ রুপি বেতনে তার রাজ্যে চাকরির প্রস্তাব দিয়েছেন। তিনি হিজাব টেনে নামানোর ঘটনাকে সংবিধান ও মানবতার অপমান হিসাবে অভিহিত করে নুসরাতকে পূর্ণ নিরাপত্তা ও সম্মানের আশ্বাস দেন। বিহারের আরজেডি সহ বিরোধী দলগুলো একে অমানবিক ও লজ্জাজনক হিসাবে বর্ণনা করে নীতিশ সরকারের সমালোচনা অব্যাহত রেখেছে। বর্তমানে এই বিষয়টি কেবল একটি প্রশাসনিক ঘটনা নয়, বরং ধর্মীয় স্বাধীনতা ও নারীর সম্মানের এক বড় ইস্যুতে পরিণত হয়েছে। পুরো ভারত এখন নুসরাত পারভিনের পরবর্তী পদক্ষেপ এবং বিহার সরকারের প্রতিক্রিয়ার দিকে তাকিয়ে আছে। কলকাতায় বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার দাবিতে কলকাতায় বাংলাদেশ দূতাবাসের সামনে বিক্ষোভ হয়েছে। শনিবার বিকালে কলকাতার বেগবাগান ও পার্ক সার্কাস সাত রাস্তার মোড়ে জামায়াত করে Bangla Pokkho নামে একটি সংগঠন শতাধিক নেতাকর্মী সেখানে স্লোগান দেন। তারা বাংলাদেশ উপদূতাবাসের দিকে মিছিল করে এগিয়ে গেলে প্রায় 200 মিটার দূরে আটকে দেয় পুলিশ। জানা গেছে, বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে ইতিমধ্যে কলকাতায় বাংলাদেশ উপদূতাবাস চত্বরে নিরাপত্তা বাড়ানো হয়েছে।
তার উপর শনিবার Bangla Pokkho বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেওয়ায় অপ্রীতিকর ঘটনা এড়াতে বেশ কিছুটা দূর থেকেই ব্যারিকেড দেওয়া হয়। সেখানে মিছিল আটকে দিলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়ে সংগঠনটির সদস্যরা। পরে দীর্ঘক্ষণ সেখানে অবস্থান করেন তারা। সংগঠনটির সদস্যদের দাবি, 1971 সালে ভারত যেভাবে বাংলাদেশের পরিস্থিতির উপর সরাসরি হস্তক্ষেপ করেছিল, সেভাবেই বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি আবারও হস্তক্ষেপ করুক। বাংলা পক্ষের কর্ণধার গর্গ চ্যাটার্জি বলেন, গোটা বিশ্বে ভারতের যে ইমেজ সেটা আমরা নষ্ট করতে চাই না। ইরান যখন মার্কিন দূতাবাস দখল করেছিল, তার ফল সেখানকার মানুষকে ভুগতে হয়েছে। কলকাতার পুলিশ আমাদের অযথা আটকেছে। আমরা কোনো দূতাবাস ধ্বংস করতে যাইনি, আমরা একটি বার্তা দিতে গিয়েছিলাম। জেনেভা কনভেনশন অনুযায়ী ঢাকায় ভারতীয় দূতাবাসটি তাদের নিজস্ব জায়গায় অবস্থিত। ওখানে যদি কোনো হামলা হয় তবে কোনো পুলিশ আমাদের আটকাতে পারবে না, তখন কোনো পুলিশের কথা শুনব না। গর্গ বলেন, বাংলাদেশের মাটিতে হিন্দুসহ সংখ্যালঘুদের উপর যে আক্রমণ চলছে, এই ঘটনা গোটা বিশ্বের কাছে তুলে ধরা হবে। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।